অবৈধ মাদক পাচারের বিরুদ্ধে ফের সাফল্য পেল নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। শুক্রবার সন্ধ্যায় অম্বিকানগর ঘাটপাড়া এলাকায় অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে নিষিদ্ধ কাফ সিরাপ সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম এমডি বিপুল। তিনি ফুলবাড়ি 2 নম্বর জোরপাকড়ি এলাকার বাসিন্দা। প্রাথমিক তদন্তে জানা গেছে, ওই ব্যক্তির মাদক বিক্রির উদ্দেশ্যে এলাকায় দাঁড়িয়েছিল। ধৃতকে শনিবার জলপাইগুড়ি আদালতে তোলা হবে। পুলিশ জানিয়েছে, এই চক্রে আর কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখতে তদন্ত চলছে।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.